আসসালামু আলাইকুম। সো শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি দুই হাজার চব্বিশ আশা করি সবাই খুব এক্সাইটেড। আর কিছুক্ষণের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো সেই রেজাল্টের কারণে হয়তো এখন তোমাদের মধ্যে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছে।
আচ্ছা, ফাইন। সো লাইভে আরো কিছু জয়েন করলে পরবর্তীতে কথা বলা যায়, দেখি কেউ জয়েন করে কিনা। তো যারা যারা মূলত এসএসসি দুই হাজার চব্বিশের পরীক্ষার্থী আছো, তাদের জন্য আমার যেই নির্দেশনা থাকবে যে এখন আর অল্প কিছুক্ষণ পরেই আর কি তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো রেজাল্ট মূলত প্রকাশিত হবে কখন? রেজাল্ট মূলত এগারোটায় যদি প্রকাশিত হয়, সেক্ষেত্রে তোমরা এগারোটার পরপর থেকেই হাতে পেতে থাকবে।
এবং সেই ক্ষেত্রে যারা যারা রেজাল্ট খুব কুইকলি বের করতে চাও, মার্কশিট সহ দেখো আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু কি করেছি, ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে দিয়েছি। তো মোহনা বলতেছে যে ভাইয়া ভয় লাগতেছে।
ভয়ের কিছু নাই আসলে, ইনশাল্লাহ রেজাল্ট খুব ভালো হবে তোমাদের। আর হচ্ছে একটু নিজেদের নার্ভ কন্ট্রোল করো, কারণ হচ্ছে এত বেশি ভয় পাওয়ার কিছু নাই।
আর রেজাল্ট যা হওয়ার তা হয়ে গেছে, এখন তুমি শুধু দোয়া করো যেন তোমার সামনে সেটা খুব ভালোভাবে মানে ইয়ে হয়, প্রকাশিত হয়।
তো যারা যারা আসলে যেই কথা বলতেছিলাম সেই কথায় আসি, যারা যারা রেজাল্ট বের করতে মানে দ্বিধাবোধ করবে বা বের করতে ভয় পাবে, তারা একটা কাজ করতে পারো, আমার ফেসবুক পেজে অথবা আমার ইনবক্সে গিয়ে তোমরা তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন রোল নাম্বার দিতে পারো। সেই ক্ষেত্রে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন রোল নাম্বার দিলে অবশ্যই অবশ্যই আমি কি করব, অবশ্যই অবশ্যই আমি তোমাদের রেজাল্টটা বের করে দিব। সেই ক্ষেত্রে অবশ্যই তোমার মার্কশিট সহ রেজাল্টটা বের করে দিব। এবং তাছাড়া যদি নিজে বের করতে চাও, সেই জন্য তোমরা তোমাদের এই লাইভের দেখো, এই লাইভে দেখো যে তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে গিয়ে তুমি কি করতে পারবে, মার্কশিট সহ দুইটা লিঙ্ক দেওয়া আছে, সেই দুইটা লিঙ্কে যে কোনো একটাতে গেলেই তুমি মার্কশিট সহ তোমার রেজাল্ট বের করতে পারবে। আচ্ছা, তো বলছে রেজাল্ট কি প্রিভিয়াস ইয়ার থেকে ভালো হবে? আশা করছি রেজাল্ট প্রিভিয়াস ইয়ার থেকে ভালো হবে, পাশের হার প্রিভিয়াস ইয়ার থেকে অনেক বেশি হবে, কিন্তু এ প্লাসের সংখ্যা প্রিভিয়াস ইয়ার থেকে কমার চান্স অনেক বেশি। কারণ তোমরা কিন্তু পরীক্ষা দিয়েছো মোটামুটি একশো মার্কের পরীক্ষা দিয়েছো, আর সেই ক্ষেত্রে দেখা গেছে যে প্রিভিয়াস ইয়ারে যারা ছিল তারা কিন্তু শর্ট সিলেবাস পেয়েছে, আর তোমরা কিন্তু মোটামুটি ফুল সিলেবাসে পরীক্ষা দিয়েছো। সেই ক্ষেত্রে তোমাদের এ প্লাসের হারটা কিছুটা কমতে পারে, কিন্তু তোমাদের পাসের হার অনেক বেশি থাকবে। আর যারা ভালো স্টুডেন্ট তারা তো ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে আশা করছি। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে তোমরা কোশ্চেন করতে পারো। তোমাদের রেজাল্ট এগারোটায় পাবলিশড হবে, আমি আবার বলতেছি will be published eleven A M, এবং সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেজাল্টটা প্রকাশ করার পর কিন্তু তোমরা কি পাবা, প্রকাশ করার পর তোমরা অনলাইনে পেয়ে যাবা, অনলাইনে পরপর পেয়ে যাবা। আর অনলাইনে পাওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাকে যদি তোমরা নক করো, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই খুব কুইকলি বের করে দেওয়ার চেষ্টা করব। সো কমেন্ট করে জানাতে পারো যে তোমার আসলে এখন বর্তমান সিচুয়েশন কি, তুমি আসলে কেমন ফিল করছো। আমার সাথে আলোচনা করলে, আমার সাথে কথা বললে তোমার রিল্যাক্স হবে, মনটা একটু, নার্ভটা একটু কন্ট্রোলে থাকবে। সো কমেন্ট করতে পারো যে হ্যাঁ ভাইয়া কি আমি ভয় পাচ্ছি বা ভয়ের কিছু নাই, আসলে ভয়ের কিছুই নেই, তোমার বর্তমান সিচুয়েশন জানাতে পারো। দেখি আর কে কে রয়েছে। আর তোমরা চাইলে আমি বারবার বলছি যে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু তুমি আমার কাছ থেকে রেজাল্টটি জেনে নিতে পারবে। রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমার রোল এবং তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে এই দুইটাই লাগবে যদি তুমি ফুল মার্কশিট সহ রেজাল্টটা নিতে চাও। আর যদি ফুল মার্কশিট সহ রেজাল্ট নিতে চাও না, শুধু রেজাল্টটা চাও, সেক্ষেত্রে তুমি মোবাইলের মুঠোফোনের যে এস এম এস আছে টেলিটক মাধ্যমে, টেলিটকের মাধ্যমে সেই এস এম এস দিয়েও কিন্তু তুমি যে কোনো সিম থেকেই তুমি রেজাল্ট বের করতে পারবে। সেই ক্ষেত্রে তোমাকে মার্কশিট দেওয়া হবে না, গ্রেড দেওয়া হবে, কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছো সেটা দেওয়া হবে। আর মার্কশিট সহ রেজাল্ট বের করা যাবে, সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু দিতে হবে। আর বারবার বলছি যে ভয়ের কিছু কিছু নেই, অল্প কিছুক্ষণ পরে রেজাল্টটা প্রকাশিত হবে। তো রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা আমার মাধ্যমে, রানা টিচিং হোমের মাধ্যমে রেজাল্ট পেয়ে যাবা। তো রেজাল্ট যেহেতু তোমরা আতঙ্কে আছো, দেখতে গেলে ভয় লাগছে, সেই ক্ষেত্রে তোমরা আমাদের মাধ্যমে দেখায় নিতে পারো। আমাদের মাধ্যমে দেখানোর ক্ষেত্রে তোমাদের এক্সাইটমেন্ট কম কাজ করতে পারে। আমরা দেখেই ঠাস করে তোমাদের রেজাল্টটা বলে দিব, সারপ্রাইজিং মানে সারপ্রাইজের মতো। সো তোমরা দেখো যে আসলে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দেখে রাখো এবং একটা ছবি তুলে রাখো। ছবি তুলে আমাদেরকে ইনবক্স করো, আমরা তোমাদের রেজাল্ট খুব দ্রুত জানিয়ে দিব, খুব দ্রুত জানিয়ে দিচ্ছি। আর কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারো।
কোনো যদি জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং এই মুহূর্তে তোমার নার্ভের কী অবস্থা সেটাও তুমি কমেন্ট সেকশনে জানাতে পারো। সো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে তোমাদের রেজাল্ট অনেক বেশি ভালো হবে, প্রত্যাশা অনুযায়ী হবে, সকলের মানে মুখেই হাসি ফুটুক, এটাই আমাদের প্রত্যাশা। আর ইনশাল্লাহ ভয়ের কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, ভয় পেলে আসলে চলবে না, ভয়কে জয় করেই তোমাদের রেজাল্টটা দেখতে হবে। আর তোমার এটা হচ্ছে রিজিকের বিষয় ভাই, যা আছে কপালে তাই পাবা, এখানে লাকের বিষয় আছে। সো তোমাকে মনে রাখতে হবে, তুমি যতই ভালো পরীক্ষা দাও, তোমার যেটা রিজিকে আছে তুমি কিন্তু সেটাই পাবা। অনেকে দেখা যায় একটা বছর একটা সাবজেক্টে তোমার থেকে ভালো পরীক্ষা দিয়েছে, কিন্তু দেখা গেছে যে সে অনেক কম মার্কস পেয়েছে, তুমি একটু মোটামুটি পরীক্ষা দিয়েছো, তুমি তার থেকে ভালো মার্কস পেয়েছো। এরকম অহরহ প্রতি বছরই ঘটে থাকে। সো ভয়ের কিছু নেই ইনশাল্লাহ, তুমি যা পাওয়ার তা কিন্তু পেয়ে গেছো, রেজাল্ট যা হওয়ার কিন্তু হয়ে গেছে। সো যদি কারো কোনো কোশ্চেন থাকে তোমরা জিজ্ঞেস করতে পারো, বসে আছি লাইভে, কোশ্চেন যদি থাকে জিজ্ঞাসা করবা, এবং আমরা রেজাল্ট যখন সাথে সাথে প্রকাশিত হবে তখনই আমরা আবার তোমাদের রেজাল্টগুলো নিয়ে কাজ করা শুরু করে দিব। সেই ক্ষেত্রে অবশ্যই রেজাল্ট পাওয়ার জন্য আমাদের রানা স্টিচিং হোমের ফেসবুক পেজ অথবা রাশেদুল আলম রানা আমার যে নিজস্ব প্রোফাইল আছে সেখানে একটু নক করে তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, আমি আবার বলছি তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার আমাদেরকে জানাতে পারো, আমরা সাথে সাথে রেজাল্ট বের করে দিব একদমই কুইক, আমাদের একদম দ্রুত গতিতে কয়েকজন মিলেই রেজাল্টটা বের করা হবে। তো এরকম না যে একজন বের করবে টাইম লাগবে, তো কয়েকজন রেজাল্টটা বের করবে, সেই ক্ষেত্রে কয়েকটা মোবাইল কম্পিউটারের মাধ্যমে যেহেতু রেজাল্টটা বের করা হবে সেই ক্ষেত্রে তোমরা দেওয়ার সাথে সাথে কিন্তু রেজাল্টটা আমরা দিয়ে দিব। সেক্ষেত্রে কমেন্ট সেকশনে তুমি জানায় রাখতে পারো তোমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বার, রেজাল্ট পাওয়ার সাথে সাথে তোমাকে কিন্তু জানা দেওয়া হবে কত। আর যদি তুমি ফুল মার্কশিট সহ রেজাল্টটা চাও সেক্ষেত্রে অবশ্যই ফেসবুকে তোমাকে কি করতে হবে, ফেসবুকে তোমাকে নক করতে হবে, সেখানে আমরা তোমাদের রেজাল্টের ছবিটা দিয়ে দিব। সো আশা করি তোমরা তোমাদের রেজাল্ট নিয়ে অনেক বেশি এক্সাইটেড। যদি রেজাল্ট আসলে ভালো হয় সেক্ষেত্রে অবশ্যই মিষ্টি খাওয়াতে হবে, রেজাল্ট ভালো হবে আশা করি। আর যদি রেজাল্ট মনের মতো না হয় সেই ক্ষেত্রে অবশ্যই নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে কন্ট্রোল করে নিজের শেষ থেকে আবার শুরু করতে হবে। এরকম না নিজেকে শেষ করে দেওয়া যাবে না, অবশ্যই যেখানে শেষ হয়েছে সেখান থেকে নতুন উদ্যমে শুরু করতে হবে, যেন তোমার ভবিষ্যৎ অনেক বেশি কি হয়, সুন্দর হয়। একটা রেজাল্ট আসলে সব কিছু না লাইফের, রেজাল্ট আসলে দেখা গেছে যে তোমার পরবর্তী স্টেপে যাওয়ার জাস্ট লাইসেন্স, কিন্তু পরবর্তী স্টেপে তুমি যেতে পারবা যে কোনো রেজাল্টের মাধ্যমেই, এবং সেখান থেকে তুমি শুরু করবে। তোমার রেজাল্ট যাই হোক, ভালো হলে আলহামদুলিল্লাহ, আর যদি মোটামুটি হয় বা মোটামুটি যেটা এক্সপেকটেশনে ছিল না সেরকমও যদি হয়, তাতেও তোমরা ওইটাকে গ্রহণ করবা। তোমাদের হয়তো পিতামাতা, আত্মীয় স্বজন তারা হয়তো এক একজন এক এক রকম দৃষ্টিভঙ্গি থেকে তোমাদেরকে অনেক কথা বলবে, সেগুলো কন্ট্রোল করবা, সেগুলো শুনবাও, শুনে না শোনার ভান করবা। আর রেজাল্ট ভালো হলে তো তুমি ঠিকই আছে, তুমি তো রক। হুম, সো এটাই আর কি। তো কার কার রেজাল্ট জানা লাগবে সে এখনই আমাদের ফেসবুক পেজে চলে যাও। ফেসবুক পেজে গিয়ে আমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার ইনবক্স করো, আমরা তোমাদের রেজাল্ট জানিয়ে দিচ্ছি খুব শীঘ্রই। সো রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার, আমি বলতেছি ফুল মার্কশিট পাওয়ার জন্য রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই লাগবে, শুধু রোল দিয়ে কিন্তু ফুল মার্কশিট তোলা যাবে না। আর যদি ইন্ডিভিজুয়াল কেউ তার স্কুলের রেজাল্ট জানতে চাও যে না আমি আমার স্কুলের রেজাল্টটা জানবো, টোটাল স্কুলের রেজাল্ট আপনি বের করে দেন, সেই ক্ষেত্রে তোমার স্কুলের E I N number, E I I N number এবং তোমার স্কুলের E I I N number দিলেই হবে, সেই নাম্বার দিয়ে আমরা রেজাল্টটা বের করে দিব। সো মোহনা বলল যে ভাইয়া ভয় লাগতেছে। আর ভয়ের কিছু নাই মোহনা, ভয় পেয়ে আসলে লাভ নেই, কারণ তোমার রেজাল্ট হয়ে গেছে অলরেডি। তুমি এখন ঠান্ডা মাথায় থাকো, যা পরীক্ষা দিয়েছো তাই পাবা, আর যা পাবা তা নিয়ে সন্তুষ্ট থাকা লাগবে। যেটা তোমার জন্য মঙ্গলকর আল্লাহ অবশ্যই সেটাই তোমাকে দিবে, ঠিক আছে? কোনো ভয় করার কিছু নেই, ভাইয়ার দোয়া আছে, কোনো প্রবলেম নেই। কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, কমেন্ট করে বলো যে কার কি অবস্থা। আর কমেন্ট সেকশনেও জানাইতে পারো রোল রেজিস্ট্রেশন নাম্বার। আর আমাদের কোচিংয়ের অবস্থা আশা করি এবছর ভালো, এবছর পরীক্ষা খুব ভালো হয়েছে, আর এবছর স্টুডেন্টও অনেক বেশি পরীক্ষা দিয়েছে, অনেক হাই এক্সপেকটেশন রয়েছে এবছর, এবং আশা করি খুব ভালো রেজাল্ট করবে কোচিং থেকে। তো সকলের মিষ্টির দাওয়াত, আগেই মিষ্টির দাওয়াত দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ তোমাদের দেখা হবে তোমাদের সাথে। তো রেজাল্ট কিছুক্ষণের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে, সো তোমরা অপেক্ষা করো, রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের রেজাল্টগুলো আমরা দিয়ে দিব। এবং কার কার রেজাল্ট কার কার রেজাল্ট লাগবে তারা আমাকে ইনবক্স করো তাড়াতাড়ি, ইনবক্স করে তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দাও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও তুমি রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারো, হোয়াটসঅ্যাপ ইমো যে কোনো জায়গায় zero one six seven nine one seven zero one eight three, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আবার বলতেছি zero one six seven nine one seven zero one eight three, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপে তুমি পার্সোনালি চাইলে রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারো, zero one six seven nine one seven zero one eight three.
সো রোল আর রেজিস্ট্রেশন দিয়ে তোমরা রেজাল্টের জন্য ওয়েট করো, আমরা রেজাল্ট খুব শীঘ্রই তোমাদের হাতে পৌঁছে দিব। রোল আর রেজিস্ট্রেশন দাও, দিয়ে তোমরা কি করো, তোমরা রেজাল্টের জন্য ওয়েট করো।
সো রেজাল্ট অবশ্যই তোমাকে আনন্দিতও করবে, তোমাকে মানে দুঃখিতও করতে পারে। সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে, বারবার বলতেছি। সো আমি আসলে আজ এটা গল্প করতেছি, কারণ যারা যারা রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছ তাদের কিন্তু কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো তোমরা রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দাও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারো, আমাকে কমেন্টে জানাতে পারো, অথবা আমাদের যেই ফেসবুক পেজ আছে সেখানে তুমি নক দিয়ে জানাতে পারো, এছাড়া আমার পার্সোনাল প্রোফাইলে তুমি জানাতে পারো। তো এইভাবে যে কোনো একটা ওয়েতে জানালেই আমরা কি
আমরা তোমার রেজাল্টটা বের করে দিব। অনেকে রেজাল্ট নিজেরটা নিজে দেখতে ভয় পায়, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা দেখে দিব, তোমাদের ভয়কে আমরা জয় করে দিব। আশা করছি রেজাল্ট খুব ভালো হবে, খুবই ভালো হবে, খুবই ভালো হবে। সো ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, ইনশাল্লাহ ভয়ের কোনো কিছু নাই। রেজাল্ট নিয়ে কারো যদি কোনো কোশ্চেন থাকে বলতে পারো, রেজাল্ট নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারো। আচ্ছা বলো, সবার পরীক্ষা কেমন হয়েছিল বলো তো একটু, পরীক্ষাটা কেমন হয়েছিল তোমাদের, এক্সামটা কেমন হয়েছিল তোমাদের? আশা করি অবশ্যই তোমাদের এক্সাম ভালো হয়েছিল। তো এক্সপেকটেশন, কেউ কি রেজাল্ট পেয়েছো? রেজাল্ট কি কেউ পেয়েছো? পাওয়া পসিবল না, কারণ এখনো পাবলিশড হয় নাই। Result will be published eleven A M, হ্যাঁ ইলেভেন এ এম। আর এখনও রেজাল্ট পাবলিশড হয় নাই, তো রেজাল্ট আসলে পাওয়া পসিবল না। আর যদি দুই একজন পেয়ে থাকো সেটা অন্য বিষয়। যেমন আমার এক ফ্রেন্ড রাত বারোটায় রেজাল্ট পেয়েছিল আমাদের সময়, তার বোর্ডের লোক ছিল, সেই বোর্ডের লোকের মাধ্যমে সে রেজাল্ট কীভাবে কীভাবে দেখেছে এটা তার ব্যাপার। আর আমরা পেয়ে গেছিলাম দশটা এগারোটার মধ্যে, আমাদের সময় অনেক কুইক রেজাল্ট হয়ে গেছিলো আমাদের। সেটা ওই দুই হাজার কত সাল, দুই হাজার তেরো সাল। তোমাদের রেজাল্টের কথা শুনে আমার রেজাল্টের কথাও মনে পড়তেছে। আমি হয়তো এখন তোমাদের এক্সাইটমেন্টটাকে ফিল করতে পারতেছি না, কিন্তু সেই সময় আমাদের ভিতরে যা কাজ করেছে, আমার ভিতরে যা কাজ করেছে আসলে তা বলে প্রকাশ করার মতো না। এ প্লাস পাবো কি পাবো না, খুবই দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। হুম মানে খুবই খুবই এক্সাইটেড ছিলাম। কম্পিউটারের দোকানে গিয়ে রেজাল্টটা যখন ফার্স্ট দেখলাম, হাতে মার্কশিটটা নিলাম, তখনও নিজেকে বিলিভ করতে পারতেছিলাম না যে আসলে কি, যে আমি আসলে কি রেজাল্ট এটা করেছি কিনা। তো রেজাল্ট আগে কম্পিউটারের দোকানে দেখে তারপরে গিয়েছিলাম স্কুলে। স্কুলে সকলের সাথে একটা গেট টুগেদার হবে, that's why তখন স্কুলে গিয়েছিলাম। এবং স্কুলে গিয়ে সবার সাথে খুব আনন্দ উল্লাস হইচই এই আর কি। তো রেজাল্টের আগে খুব হতাশ ছিলাম, খুব ভয়ের ভিতরে ছিলাম, কিন্তু রেজাল্ট পাওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ সব কিছুই নর্মাল হয়ে গেছিলো। আর তোমাদের ব্যাপার হচ্ছে তোমরাও ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবা।
যে বিষয়টা বলতেছিলাম, রেজাল্ট যাদের যাদের জানা দরকার অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে তোমার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দাও, অথবা হোয়াটসঅ্যাপে, অথবা দেখা গেছে তোমাদের যেই আমাদের যে ইয়ে আছে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজ নক করো রানা স্টিচিং হোমের, আর হচ্ছে অথবা আমার পার্সোনাল প্রোফাইল রাশিদুল আলম রানা, সেখানেও তুমি নক করতে পারো। নক করে দিলেই এবং সেখানে নক করে তোমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিলেই আমরা সাথে সাথে তোমার রেজাল্টটা বের করে দিব। সো আর কথা না বাড়াই, ইনশাআল্লাহ ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে আর রেজাল্টের পরবর্তী সময়ে কথা হবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। লাইভটা এখানেই শেষ করতেছি, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।